শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে এলাম। আজকে রবিবার, আজকে সকাল এখন 6টা থেকে 6:30টার মধ্যে, এক্স্যাক্টলি টাইমটা আমার মনে নেই বা আমি ঘড়ি পরে আসিনি। তো চলুন, মেরিন ড্রাইভে সকালবেলাটা অসাধারণ লাগে, দেখাই চলুন আপনাদেরকে। সকাল সকাল এখানে অনেক কিছু হয়। একটা সাইকেলের দল আসছে দেখতে পাচ্ছেন, ওরা সাইকেলিং করে টিম টিম বানিয়ে তাদের মধ্যে রেস হয়, কিছু একটা তো আছে, আমি ঠিক এক্স্যাক্টলি জানি না এই সম্বন্ধে। এখানে আমি রাতের দিকেও বেরোয় আমি দেখেছি। এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি হয়, অনেকে হাঁটতে আসে, বয়স্ক মানুষেরা, আর এমনি এমনি বন্ধু বান্ধবের সাথে গল্প করে অনেকে বসে আমি দেখেছি। অনেকে আবার একটা বোর্ড নিয়ে লেখা থাকে তাতে আমাকে জড়িয়ে ধরুন কিংবা আমাকে 1 টাকা দিন। আপনাদের অবশ্য এখানে নিয়ে আসিনি, একটা অন্য জায়গায় নিয়ে যাব।
কেউ ঘুরতে আসে, কেউ বসতে আসে, কেউ আড্ডা মারতে আসে। ওই দেখো, ওই দেখো, কে কি করছে।
অনেক অ্যাক্টিভিটি হয়, অনেক কিছু হয়, অনেকে গান গায়, অনেকে প্রাণায়াম করায়, কখনো অনেক কিছু অনেক কিছু হয়। কিন্তু আমার যেটা ভালো লাগে যে সমুদ্রটা এত সুন্দর লাগে আর তার আকাশটা এত পরিষ্কার থাকে এই সময়। এরপর ধোঁয়া ধোঁয়াও একটু হয়ে যায়, কিন্তু আকাশটা এত পরিষ্কার থাকে, ঝকঝক করে আকাশটা। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি কি সুন্দর লাগছে। এক ঝাঁক কাক, কেউ পায়রা খেতে দিচ্ছে। এই দৃশ্যটা যেন সকালবেলার মনটা একদম ভরে যায় দেখলে। এই দেখুন কত কি লিখে দাঁড়িয়ে আছে।
গিভ মি আ হাগ লিখে দাঁড়িয়ে থাকে, আমার জড়িয়ে ধরো, তাহলে আমাকে এই করো, আমায় 10 টাকা দাও, যোগা হচ্ছে, যোগা বাড়ি দেবে।
এই দেখুন প্রাণায়াম যোগা হচ্ছে, এত যোগা শেখাচ্ছে, কেউ কখনো আবার ডান্স হয়, কখনো আবার কোনো কিছু সিনেমা বা সিরিয়াল কিছু একটা হবে তার অডিশান চলে, অনেকে আবার কিছু জোকস বলছে তার উপর সবাই হাসছে, মানে অনেক কিছু হয়। মানে সকালবেলা স্যাটারডে সানডে সকাল সকাল 5টা থেকে শুরু হয়ে যায়, অনেক কিছু হয়। আর সব থেকে সুন্দর যেটা লাগছে আকাশটা আর ওয়েদারটা। আর একটু তো আমি তাও দেরি করে এলাম, 6টা বেজে গেছিলো। তো এত সুন্দর জিনিসগুলো আপনাদের জন্য, আপনাদের সামনে নিয়ে আসার জন্য আমি প্রচণ্ড চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর না লাগছে আকাশটা। আর মুম্বাইয়ের কোলাবার মেরিন ড্রাইভের এই এত সুন্দর প্রকৃতির দৃশ্য আপনাদের জন্য নিয়ে এসেছি। এরপর এরম রোজ কিছু না কিছু ভিডিও আপনাদের সামনে আসতেই থাকে। Please like, subscribe and share. আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, পাশে থাকুন প্লিজ। সুন্দর।
বোর্ড লাগিয়ে কি করছে? বোর্ড লাগিয়ে ছিল দাঁড়িয়ে দেখো, এরা তোমার ইউটিউব ভিডিও বানায়, বুঝেছো তো?
হ্যাঁ, আচ্ছা,
লেখা থাকে ওখানে বিভিন্ন রকম ইনফরমেশন, আমাকে 1 টাকা দাও, আমায় 10 টাকা দাও, ঠিক আছে তো, আমাকে কি যেন একটা হাক দাও, জড়িয়ে ধরো, বুঝেছো তো, এসব লেখা থাকে।
হা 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 হা।
আর সকালের ভিউটা যেন একটু বেশিই সুন্দর লাগে, তাই না? দেখুন কি সুন্দর দৃশ্যটা বলুন তো, পায়রাগুলো এক ঝাঁক পায়রা উড়ে যাচ্ছে, অপরূপ লাগছে না দেখতে? কিছু কিছু দৃশ্য দেখলেই না মনটা ভরে যায়, আর কিছু তখন আর মনে হয় না দেখতে। সায়ন্তন এখন একটু রেগে গেছিলো এখানে, কারণ লোকগুলো ফুটপাত ছেড়ে রাস্তা দিয়ে হাঁটছিল, তো একটু অসুবিধা তো হয়েই যায় না, তো সে একটু অসুবিধা হচ্ছিল। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি এই দৃশ্যটা এখানে দাঁড়াইনি, এটাও একটা সি কোস্টের ভিউ, সব যদি একদিনে দেখি দেখতেই পাচ্ছেন অবশ্য খুবই সুন্দর, বাট তবুও আর একদিন না এখানটা আপনাদের সামনে দাঁড়িয়ে দেখাবো। এখানে মানুষ হাঁটে, কেউ এখানেও মানুষ ওদিক থেকে হাঁটতে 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 ওপর দিকে আসে, তো এখানকার খুব খুব সুন্দর ভিউ আসে। তো আমরা যাচ্ছি একটা সুন্দর পার্কে, খুব সুন্দর পার্কটা, চলুন আপনাদের সাথে শেয়ার করছি। পার্কটা অপরূপ সুন্দর। কমলা নেহেরু পার্ক, পার্কটা আগে অবশ্য এইটা কমলা নেহেরু পার্ক, আর এটা হচ্ছে ফিরোজ শাহ মেহতা গার্ডেন। বাবুর হাত এইটা।
কোনটায় ঢুকবে?
একবার রাউন্ড পার্ক মেরে আসি,
চলো।
এই পার্কটা প্রথম ঢুকে আপনাদের যে জিনিসটা কানে আসবে সেটা হচ্ছে পাখির আওয়াজ। পাখির বিভিন্ন কত যে টিয়া পাখি আমি দেখেছি এই পার্কটাতে, যে আপনাদেরকে আমি বুঝে, কাকাতুয়া, তারপর আমরা দোয়েল পাখি বলি, সেই দোয়েল পাখি, মানে এত গাছ আর এত বড় বড় সেসব গাছের যে কত বয়স আগে আগে আমরা দেখতে পাবেন সে আমি নিজেও জানি না। আমি সায়ন্তনকে বলছি দেখো এত ভালো লাগে না, মানে বোম্বে এত মানে একটা বিজি জায়গা, সেই বিজি জায়গার মধ্যে কিছু কিছু জায়গা আছে যে রীতিমতন মেনটেন করে, এবং সুন্দর সুন্দর হিন্দি পুরোনো দিনের গান চলছে, নানা কিছু চলছে। এবং দেখুন এই যে বয়স্ক মানুষেরা এরা সব আলোচনা করছে, কিছু বয়সও আছে বা কিছু ইয়াংও আছে, খুব বেশি বয়স না তাদের। তো সায়ন্তন বলছে দেখো গোল মিটিং চলছে।
এটা এরই গল্প করবো, ব্যাটেল অফ প্লাসি, যেটা তোমাকে বললাম কালকে রাত্রে,
হুম হুম।
তারই গল্প করছে।
એટલે એ લોકો આવે છે તો ઉતરે છે તેના છોકરાના ઘરવાળા.
বানিয়েছিল কিছু একটা লোগো টোগো। এই পার্কটাতে হয়তো এখনো পর্যন্ত আপনারা বয়স্ক মানুষদেরই দেখছেন, বাট বয়স্ক মানুষের সাথে ইয়াংরাও আছে। তারা অনেকে জগিং করছে, কেউ হয়তো ওখানে ভেতর দিকটায় ঢুকে গিয়ে সাইডটাতে এক্সারসাইজ করছে। এদের বয়স দেখেছেন, মানে এত বয়স কিন্তু মেনটেন করে রেখেছে নিজেদেরকে, কি সুন্দরভাবে। দেখে খুব না ভালোও লাগে যে আমি এই বয়সেই একদম গোলগাপ্পা হয়ে গেছি, কিন্তু এনারা কত নিজেদেরকে মেনটেন করেন, কত বয়স ভাবুন এনাদের। আর গাছগুলো দেখলে না বেশি ভালো লাগে। আসলে বোম্বাইয়ের কোলাবার মধ্যে প্রচুর গাছ আছে, কিন্তু যখন মেন সিটির দিকে, মানে বোম্বের যে কোলাবা থেকে যখন এই সাইডটার দিকে যাবেন, যেদিকে ফিনিক্স প্যালাডিয়াম মলটা আছে, সেখানে একটু আপনি বিল্ডিং প্রচুর প্রচুর পরিমাণে শুধু বিল্ডিংই দেখতে পাবেন। আর এই জায়গাটা হচ্ছে এদের মধ্যে ইউনিক একটা জায়গা, এত গাছ না এখানে, মানে গাছই গাছ, মানে এত ভালো লাগে। আর এই জায়গাটাকে মহারাষ্ট্র গভর্নমেন্ট যে এত সুন্দর করে রেখেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ মহারাষ্ট্র গভর্নমেন্টকে। কিন্তু মাটিটা আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, মানে প্লেন রেড কালারের মাটি, এত ভালো লাগছে দেখে।
ফুল গাছ
এটা আকন্দ ফুল মনে হলো তোমার?
না, এটা অন্য কোনো ফুল, কি জানো নাম মনে পড়ছে না। দেখেছি এই গাছটা অনেক জায়গায় দেখেছি, বাট নাম কি জানি না।
এই গাছটা সায়ন্তন বলছে এর নাম নাকি আকন্দ ফুল। সায়ন্তনের মাথায় কে কে সায়ন্তনকে ধাক্কা মেরে জঙ্গলে ফেলে দিতে চাইছেন আমাকে একটু বলবেন। এটাকে বলছে আকন্দ ফুল। হে ভগবান, তুমি একটুও ফুল চেনো না। চলো চলো সায়ন্তন, এটা বলো তো সায়ন্তন, এইটা কি গাছ? এই সাদা একটা অ্যাটলিস্ট ঠিক বলেছে,
টগর, টগর। ঠিক বলছি, আমার বাড়িতে ছিল এই গাছ, বাড়িতে আছে,
ওই জন্য ঠিক বলেছে। মাগো, আমিও খুব একটা ফুল চিনি না, কিন্তু এরকম ফুল বলি না।
আমাদের বাড়িতে আছে টগর ফুলের গাছ আছে, বেল ফুল গাছ আছে।
এই গাছটা লোকে আজকাল খুব বাড়িতে লাগায়, যারা নিজেদের বাড়ি করে এই গাছটা খুব লাগায়।
কোন গাছ এইটা?
হ্যাঁ, খুব বিখ্যাত ফুল। নিঘাত তোমাকে এত বক বক করছে, আমিও অবশ্য নামটা আর মনে পড়ছে না, বাট এটা খুব খুব বাড়িতে লোকে বসায়। আবার ফণিমনসা গাছ খুব বাড়িতে ফুটে।
ঘাড়ে উঠে পড়িস কেন হঠাৎ করে? ল্যাং খেয়ে পড়ে যাবি রাস্তায়।
ওই যে সাদা সাদা ফুল হয়ে আছে দেখতে পাচ্ছেন? ওই যে এই গাছগুলো বোম্বেতে ফুলগুলো খুব বিক্রি হয়, কি ফুল জানি না।
ফুলগুলো
আর এগুলো কলকে ফুলের মতো দেখতে, এগুলো কি ফুল কে জানে। অপরূপ সুন্দর লাগছে না পার্কটা? পার্কটা সত্যি খুব সুন্দর। বোগেনভিলিয়াটা কি সুন্দর লাগছে দেখো সান্তা, বোগেনভিলিয়াটা কি সুন্দর লাগছে দেখো।
হাঁট না তুই।
আমি খুব গাছপালা ভালোবাসি, ওই জন্যই বোধহয় আমাকে খুব টানে এই ফুল গাছ আর খোলা মাঠ, আমার খুব ভালো লাগে। আমি একটু তাড়াতাড়ি একটু ওয়েট গেন করি, কারণ আমি প্রচণ্ড মানে একটু খেতে ভালোবাসি। এই সূত্রেই আমি প্রচণ্ড ভাজাভুজি বলুন বা খাওয়া দাওয়া রান্না করা বলুন, আমি রান্না করতেও ভালোবাসি এবং বেশ মোটু সোটুও হয়ে যাই। রান্না করতে আমি খুব ভালোবাসি। আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে বলেই আমার এত হয়তো রান্নার প্রতি এত ভালোবাসা। তো সেই আর কি, ওকে আমি বলছি, আমাকে বলছে তুমি এক পাকও হেঁটে উঠতে পারলে না, আবার বসতে বললে না গো বাবা, একটু ভিডিও বানাবো এখানে শর্টসের জন্য একটু ভিডিও বানাবো। ও আমাকে বলছে তুমি চলো আগে, পরে ভিডিও বানাবে ছোটো, তুমি এখন। আমাকে সব সময় ও পাশে থাকে, আমাকে সাপোর্ট করে। ভগবান করুক যেন এরকম হাজব্যান্ড কারুককে না দেয়, আমাকেই দেয়। আপনাদের সাথে আবার কথা, একটু পেছনে যাও, ব্যাকে যাও।
অ্যান্টিলা দেখো পেছনে,
ওটা হচ্ছে অ্যান্টিলা।
অ্যান্টিলা দেখিয়ে দেবো জুম করে।
হ্যাঁ
এই যে বিল্ডিংটা দেখছেন টেরা বেঁকা মার্কা, ওটাই হচ্ছে অ্যান্টিলা। এইটা চলো।
তো ওটা কাটো, ছেড়ে দাও। মুম্বাই বলেই সম্ভব।
আমাদের ওখানে কোনো গার্ডেনে দেখেছো এরকম করতে?
এই গাছটার কত বয়স হবে বলো তো সায়ন্ত? এক্স্যাক্টলি বলতে পারবে?
বলতে পারবো না, অনেক বয়স হবে।
এই গাছটার প্রচুর বয়স হবে। আহা হা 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 হা, এই মধুর পাখির আওয়াজ কান যেন ভরে গেল শুনে, মনে হয় যেন শান্তিনিকেতন পৌঁছে গেছি। বলো, ওই তো আসছে তো হেঁটে হেঁটে।
বাবু কি কোথাও ছেড়ে চলে যাচ্ছে?
কত পাখি, ওটা কোয়েল পাখি, ওই যে এত সুন্দর লাগে সকাল সকাল এরকম পাখির আওয়াজ শুনতে, মনটাই ভালো হয়ে যায়। এটা হচ্ছে এই সাইড দিয়ে, একদম পেছন থেকে এই পার্কটার এই সাইড থেকে। আবার কি সুন্দর গান বাজছে, ও পুরোনো দিনের সব গান, কি ভালো লাগছে শুনতে সকাল সকাল।
এদিকে এখানে কাদা রয়েছে বাবু,
বাবা এখানে জুতোটা নোংরা হয়ে যাচ্ছে আর কিছু না।
পরিষ্কার রাস্তায়
এটা কি গাছ বলতো মামা? এটা কি গাছ বলতো? এটা বাঁশ গাছ।
ব্যাম্বু।
হ্যাঁ, এগুলোই দেশি ব্যাম্বু, মানে আমরা যেরকম বাড়িতে আগেকার দিনে জঙ্গল হতো, সেই দেশি টাইপ। এটা মামা মেয়াও। আহ, ও ওর মতো চুপচাপ বসে আছে, থাক না বাবা, কেন কাউকে বিরক্ত কর?
পড়ে যাবে, হুস করে পড়ে যাবে।
যদি পড়ে যায়, ফুস করে পড়ে গেল তো পড়ে যেতে পারে, লাগবে না।
ও বাবা,
আহা গো,
আহা গো,
আমি একটা ফাইন করে রেখে দেবো।
এই গাছগুলোর অনেক বয়স বুঝলে, অনেক বয়স।
নিচে একটা পার্ক আছে নাকি? আবার কাকগুলো কি জোর জোর গেল, রকেটের মতো গেল।
উল্টোর দিকেও যাবো একবার, কমলা নেহরু পার্কেও যাবো।
তখন এই গাছগুলো সব ছিল না।
নাহলে ওর কি আর একটা ক্লাসের হবে না আজকে,
দাঁড়াও না, বলছি এই যে গ্লাসগুলো, তোমাকে সব কিছু ব্লগই বলে দিতে হয়।
বলো।
এই দেখো এই লাল লাল গাছগুলো কি গাছ কি জানে,
জানি না,
কিরম একটা ধান গাছের মতো দেখতে, আর জ্বলেও গেছে দেখো কিছু কিছু। তখন আসলে কুকুরটা না ঘাড়ের কাছে উঠে এসেছিলো, ওই জন্যই একটু ভয় পেয়ে গেছিলাম আমি। বাকি দেখুন কত সুন্দর লাগছে না এই গাছটা, কি গাছ আপনারা কেউ যদি জানেন তো জানাবেন তো, ঠিক আমি বুঝতে পারছি না।
লম্বা না লঙ্কা গাছ
তাই সাধারণ এটা কি গাছ বলো তুমি?
জানি না,
কি একটা বিদেশি গাছ না কি সব বলছিলে এতক্ষণ ধরে?
এটা বিদেশি কোনো একটা গাছ হতে পারে,
হ্যাঁ বিদেশি গাছ এগুলো, এই গাছটাই।
আমাদের দেশে এরকম গাছ আমি দেখিনি।
হ্যাঁ তুমি একে বিদেশে পাঠিয়ে দিলে। সায়ন্তন না একদম গাছ চেনে না, ওই গাছটাকে গোল গোল পাতাগুলো দেখাচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি এত পুরোনো দিনের গান চলছে তো জানি না কপিরাইট আসবে কি না, তবুও ফুল ফুল কিচ্ছু ছিল না। এই যে তুমি পাতা খুঁজছিলে, দেখো পাতাও আছে।
হুম,
ওই যে পাতা খুঁজছিলে তুমি তখন দেখে এই গাছটায় পাতা নেই, পাতা নেই, পাতা দেখেছো, পাতা পেয়েছো।
আচ্ছা আচ্ছা,
এই কাকটা বা ভিআইপির মতো চিল্লাচ্ছে দেখো, অসভ্যের মতন। ওই দেখো লোকটা ফুল তুলছে,
বেচে বোধ হয় নাকি?
ওই গাছ ফুল তুলে জানো না, ওই সাদা ফুলটা, এটা পরিষ্কার আছে। লোকটা অলরেডি ভালো ভালো সব ফুল তুলে নিয়েছে, একটা ভালো ফুল পেলুম না আমি।
থাক না বাবা, কেন একটা কেন ফুল তুলছো গাছে?
এনে
এই নে, আরেকটা ভালো ফুল।
দেখ, একটাও ফুল পেলাম না পৌঁছে।
চল চল
কিছু ফুল হয় মানুষের মাথায় লাগাবার জন্য, কিছু ফুল হয় রাস্তায় পড়ে যায়। এনে মা, এটা পরিষ্কার ফুল।
চল।
এই জায়গাটা তো লেখাই আছে, দেখতেন পাচ্ছেন অক্সিজেন হাব। ভেতরটা খুব সুন্দর, মানি প্ল্যান্ট আছে, আরও কিছু গাছ আছে। আমি অবশ্য এতটাও গাছ চিনি না, আমার বড় মামা খুব ভালো গাছ চেনেন, তাই জন্য উনি জানতে পারবেন। আমার বড় মামাকে আপনারা আগে ব্লগে দেখেছেন, আবার কলকাতায় গেলে আপনাদের সাথে আবার পরিচয় করাবো, দেবাশিস ভট্টাচার্য। এই যে গাছের এগুলো কিন্তু শিকড়। আমি অবশ্য প্রথমে আমার হাজব্যান্ডই বললো এগুলো না মনে হয় গাছের, মরা গাছের ডাল। বললাম একদমই না, এগুলো যে গাছের শিকড়, কিছু কিছু গাছের ডালের শিকড়গুলো তলা অবধি নেমে আসছে সেইগুলি, আর কিছু কিছু হচ্ছে ওপর দিকে, সূর্যটা পায় তো, তাই জন্য ওপর দিকটা বেশ সুন্দর গ্রিন হয়ে আছে আর খুব ঠান্ডা।
বাবুর হাতটা ধর।
এটা তো ধুলোবালি হাব হয়ে গেছে।
না না, এগুলো শেকড়, নিচের দিকে গাছের শেকড়, খুব ঠান্ডা।
ঠান্ডা না জায়গাটা?
এগুলো গাছের শেকড়, মোটা মোটা শেকড়।
এটা তো জঙ্গলের মতন হয়ে গেছে।
টিয়া পাখি, কত টিয়া পাখি একসাথে গেলে ঝাঁক।
মা, এগুলো কি বলে? এগুলো কি বলে? হ্যাঁ, কালারফুল না ইংলিশে?
গাঁদা ফুল। এগুলোকে মেরিগোল্ড, মেরিগোল্ড, মেরিগোল্ড,
ম্যারিগোল্ড না, ঠিক বলেছো। মেরি গো রাউন্ড বলছো কেন? মেরি গোল্ড তো
মেরিগোল্ড বলে ফেলে। এখানে ওর বাবা আর ও একটু এক্সারসাইজ করছিল, কিন্তু ওর পায়ের তলা দিয়ে কাঠবেড়ালিগুলো দৌড়চ্ছিলো বলে, আর কাঠবেড়ালি যদি পেছন পেছন দৌড়োয় কেউ, তো কাঠবেড়ালি ওকে অ্যাটাক করবে না বলুন তো। কেউ কেউ দেখুন ওখানে প্রাণায়াম করছে। আমিও ভাবছিলাম একটু প্রাণায়াম করবো, কিন্তু আমি ম্যাটটা আনতে, ও যোগা ম্যাটটা আনতে ভুলে গেছি, তো ওই জন্য আর করা হলো না। এমনিতেই আমি একটু ঢিলা, তো যাই হোক। তো আমি কিন্তু রান্না করবার সময় একটুও ঢিলা না, আমি কিন্তু রান্না করবো যেমন ফটাফট আমার রান্না হয়ে যায়, কিন্তু এই এক্সারসাইজ করলেই না আমার কিরম একটা জ্বর আসে। আমার বর বলেছিল তোমাকে একটা জিমে ভর্তি করে দিই মুম্বাইতে, কোলাবাতে, কিন্তু আমি বললাম থাক, পয়সাটা ফালতু ফালতু নষ্ট হবে। আমি প্রচণ্ড কুঁড়া কুঁড়া একদম ইনসান আমি একটা। কোলাবার এই জায়গাটা আমার কাছে খুব প্রিয়। তো যারা মুম্বাইতে থাকেন বাঙালি, তাদেরকে একটা কথাই বলবো, যদি আসেন সকালের দিকে একবার এসে এই জায়গাটা ঘুরে যাবেন। এই জিনিসটা কীরকম ইউনিক বানিয়েছে, আমার যা মনে হলো ওখানে যারা শ্রমিকরা কাজ করেছে তাদেরই পায়ের ছাপ কিংবা কিছু হতে পারে, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। আমার যা মনে হলো আমি গেস করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই জায়গাটা আমার কাছে খুব প্রিয়, এত ঠান্ডা আর এত গাছ। আমি তো আপনাদেরকে প্রথমেই বললাম আমি গাছ খুব ভালোবাসি। তো চলুন আর একটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার। ভাববেন না যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়নি। এখান দিয়ে এন্ট্রি, তারপর ভেতরে ঢুকে কিছু ছবি লাগানো আছে, তারপর লিফট আছে, লিফটটা বোধহয় এই সাইডে। ইয়েস, এটা হচ্ছে লিফট, লিফট আছে, লিফটটা আসবে। বা আপনি সিঁড়ি দিয়ে চাইলে উঠে যেতে পারেন ওপরে। যদি আসছে যখন লিফটে চাই না, এত কষ্ট করে এত সিঁড়ি ভাঙতে আমি পারছি না।
সিঁড়ি দিয়ে চলো।
তিন মালা মানে 3।
একে বলে নতুন। হ্যাঁ, ভিলেজই আছে তাই জন্য।
সুন্দর না?
হ্যাঁ, পুরো ভিলেজ দেখো।
চপাটি সামনে।
লিফটে করে উঠলাম। এবার এই যে টপ ভিউ, বলছিলাম যে আপনাদেরকে সিঁড়ি দিয়ে আসা যায়, এইটা হচ্ছে সিঁড়ির এন্ট্রেন্স। এইটা হচ্ছে ওর এটা দেখার খুব ইচ্ছা, ওকে একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে মুম্বাই চৌপাটি, অসাধারণ লাগছে না? আর ওই সাইডটা হচ্ছে মেরিন ড্রাইভ। যান একটু এটা একটু টেলিস্কোপ দিয়ে দেখার চেষ্টা করি, তারপর আপনাদের সাথে আবার
এইটাই দেখ, এই দেখ, এটা দেখছিস?
কথা বলছি। অসাধারণ না? অসাধারণ সুন্দর।
দেখতে পাচ্ছিস? এইটা উপর নিচে করে এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে। ওটা দেখবি?
তো আপনাদের এই গার্ডেনটা কেমন লাগলো? দুটো গার্ডেন পরপর, একটা এই পাশে একটা এই পাশে। তো চলুন, গার্ডেন ঘোরা হয়ে গেল, এবার একটু ডালের বড়া খাই। চলুন আপনাদের সাথে আবার পরে কথা বলছি। সকাল সকাল তো বেশি কিছু আর কি করা হয়নি, না কিছু পরেছি, জাস্ট ঘুম থেকে উঠেছি আর একটু জামা কাপড় পরেছি, আর কি ঘেমে গেছি দেখুন না, হেঁটে হেঁটে প্রচুর হেঁটেছি। সায়ন্তন আবার একটু এক্সারসাইজও করলো। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। চলো বাড়ি যাওয়া যাক।
চলো। কি দেখছো?
অ্যান্টিলা।
অ্যান্টিলা টেলিস্কোপে দেখার মতো জিনিস, খালি চোখে দেখে নাও।
হ্যাঁ, এবার তুমি তো নিয়ে যাবে না ভেতরে কোনো দিন, এই টেলিস্কোপেই দেখি। আর তার আগে একটা আম গাছ আছে জানো তো, সেই আম গাছটা আম ধরেছে, মুকুল ধরেছে এবং গুটি গুটি আমও বড় বড় হয়ে গেছে। আমি সেটা বেশি ভালো দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি। কি অসাধারণ। এই পাশে এতদিন ধরে এটাকে আমি এটা অফিস ভাবতাম, না এটা অফিস নয়, এটা একটা ফ্ল্যাট। কত জামা কাপড় শুকোচ্ছে সেগুলো।
চল এবার যাই,
হ্যাঁ চলো।
খুব গরম এবারে, রোদ হয়ে গেছে বড় জোর।
আমি ক্যান্টিনে দেখবো।
হচ্ছে ডাল বড়া, ডাল বড়া ঠিক না, ডাল বড়াটা একটু চ্যাপটা চ্যাপটা বড় বড় হয়, এটা একটা আলাদা নাম আছে। ডাল বড়া বললে কিন্তু এটা দেবে না, এটা ডাল দিয়েই তৈরি, বাট এর নাম আছে একখানা, মুম্বরি বলে না গে, এটা মুম্বরি বলে।
মুম্বাই মুম্বাই
এত ভালো।
মুম্বাই।
আর এখানে বড়া পাওগুলো বানায়ও একদম এক ঘড়া ইডলিও আছে অবশ্য, অসাধারণ বানায়। তুমি একটু বড়া খাবে? কি বানিয়েছে, অসাধারণ ঝাল ঝাল বানিয়েছে না?
আহা হা, যাকে আমরা খাওয়াটাকে এনজয় করুন, তার সাথে इलायची डाल के अदरक कूट के मतलब মস্ত চায় বানায়া থা। তো ওই চাটার সাথে সাথে বড়াপাওটাকে এনজয় করি। প্লিজ সাবস্ক্রাইব না করে চলে যাবেন না। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছেন, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক thank you. Please ভিডিওটা পুরো দেখবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। Please like, subscribe and share. আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন। আর নমস্কার, আজকের মতো এখানে শেষ। ওই দিনেরই আরও কিছু ভিডিও, আরও কিছু কিছু জায়গায় গেছিলাম, সেই সব ভিডিও নিয়ে আসছি নেক্সট ব্লগে। আর আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, ভিডিওটা একটু নিজের আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করুন। আর সবাইকে বলছি, যারা যারা আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখেন, প্লিজ তাদেরকে বলছি আপনারা নিজেদের রিলেটিভদের একটু শেয়ার করবেন আর একটু সাবস্ক্রাইবার বাড়াবেন, আমাদের পরিবারে যাতে আরও দর্শক বাড়ে বা বন্ধু বাড়ে, আপনারা একটু দেখবেন। আর please like, subscribe and share. আজকের মতো এখানে।